বাঙালি, বাঙালি কিনা? আসামের এরা বাঙালি, তারা কি হেরে জাতির পিতা মানে? তাহলে হ্যাঁ কি এর বাঙালি জাতির পিতা? আর বাংলাদেশি যদি কন, তাহলে চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে, রাঙ্গামাটি, খাগড়াছড়িতে বিভিন্ন ধরনের যারা আছে, এরা তো খুদ বাংলাদেশকেই মানে না, এরা আবার শেখ মুজিবের জাতির পিতা মানবো কেমনে? এরা কি করলো? টাকার মধ্যে তার ছবি, বইয়ের মধ্যে তার ছবি, অফিসে তার ছবি, আদালতে তার ছবি, সব জায়গায় তার বাপের ছবি, রাস্তার মুড়ে মুড়ে ভাস্কর্য, মুড়ে মুড়ে মূর্তি, এরপরে পুলিশ, বিডিআর, র্যাবের এখানে বুকের মধ্যে এরকম বল্টু বানাইয়া এখানেও শেখ মুজিবের ছবি, সব জায়গায় শেখ মুজিবের ছবি লাগাইলো। ষোলো বছর যাইতে পারে নাই, ষোলো মিনিটে জনগণ কয় কি, শেখ মুজিবের কল্লা দইরা মারো টান, মুজিব হইছে খান খান। এটা কি আর ঘৃণা, কি আর ভালোবাসা এটা? আমাকে বলেন কি এর ভালোবাসা এটা? অথচ গোটা পৃথিবীতে একটা ছবি নাই, গোটা পৃথিবীতে একটা ভাস্কর্য নাই, কোনো টাকার মধ্যে ছবির দরকার পড়ে নাই। গোটা পৃথিবীতে পনেরো বছর আগে, পনেরো শত বছর আগে মুহাম্মদ আরবি চলে গিয়েছে, ছবির দরকার নাই, ভাস্কর্যের দরকার নাই, মূর্তির দরকার নাই, টাকার মধ্যে ছবির দরকার নাই। গোটা পৃথিবীর একটা লোক যদি রাসূলুল্লাহকে নিয়ে কোন ধরনের কটূক্তি করে, শত শত কোটি মানুষ একত্রে গর্জে উঠে গোটা পৃথিবী কম্পিত হয়ে যায়। এটাই হলো প্রকৃত ভালোবাসা। গোটা পৃথিবী একটা কথা রসুলকে নিয়ে ম্যাক্রো বলে নাই ফ্রান্সের, গোটা পৃথিবী কাঁইপা উঠছে। ভারতের নুপুর শর্মা বলছে গোটা পৃথিবী কাঁইপা উঠছে। পৃথিবীর এমন কোনো ক্ষমতাসীন নাই যারা রসুলকে নিয়ে কথা বলে আর মুসলিমরা বসে থাকে। ইয়া উম্মতে মুহাম্মদ, হে উম্মতে মুসলিমা, এক হও, কোন ভারতীয় দালালদেরকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। ইসকন বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে। চট্টগ্রামে আমাদের ভাইদের, মুসলমান ভাইদের বাড়ি ঘরে দোকানপাটে হামলা করেছে ইসকন। এই ইসকনকে বাংলার জমিনে টিকতে দেওয়া হবে? আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা করেছেন তওবা করে মাফ চান। আলেমদেরকে যারা রিমান্ডে নিয়েছে, ফাঁসিতে ঝুলিয়েছে, অসংখ্য ছাত্রদেরকে গুলি করে মেরেছে, তারপরেও যার রক্তে আওয়ামী লীগ আছে এর রক্তে সমস্যা আছে। সুস্পষ্ট কথা, এটা মনে রাখবেন। এদেশে যারাই যে সময়ে আলেম ওলামাদের উপর নির্যাতন করেছে, আল্লাহ এই জালেমদেরকে ধরছেন। আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন, ছেড়ে দেন, আল্লাহ ছাইরা দেন নাই, ধরা খেয়েছে। অনেকে বুঝতেছেন না হুজুর কেন এত এই কথাগুলো বলতেছে। শেখ হাসিনা একটা অডিও বার্তা পাঠাইছে, অডিও বার্তায় তার যারা সাঙ্গু বাঙ্গু, হ্যাঁ মা তো পালায় গেছে, কিন্তু সেওরা পোলা বান্ডিরা রেখে গেছে এতিম অসহায়। আরে এরা আবার দেখেন গর্ব করে তাকে নেত্রী লইয়া। আরে যেই নেত্রী কর্মীদেরকে বিপদে রেখা পালায়া যায় তারে নিয়ে গর্ব নয়, লজ্জা করা উচিত। লজ্জা, লজ্জা। বলেন সি সি হাসিনা, কবেন হুজুর এটি মাহফিলে কইতেছেন কি লে কই জানেন? এ ভাই শুনেন, আজকে একটা কথা বলে যায়, যাদের গায়ে লাগে, যারা মনে করতেছেন হুজুররা মঞ্চে এগুলো বলে, আমি বলি ভাই মাহফিলই তো হাসিনা করতে দিত না। এই মাহফিলগুলো করতে গেলে কত পুলিশের কথা, কত গোয়েন্দা সংস্থার কথা, কত অনুমতি, তারপরে কি এই পোস্টারটা দেখি কোন বক্তা আছে, রফিকুল ইসলাম মাদানী, না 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 হেরানো যাবে না। করছে কি করে নাই? বাইতুল মুকাররমে বুট পইরা পিস্তল নিয়া এই আওয়ামী লীগের ছাত্রলীগের ছেলেরা মুসল্লিদের উপর মসজিদের ভিতরে জুতা নিয়ে ডুইকা গুলি করে নাই? করে নাই? এদেশের আলেম ওলামাদেরকে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের দাড়িতে ধরে নাই? ধরে নাই? এরপরেও যদি কোনো ব্যক্তি না বুঝে, বুঝা গেল এটা খতাম আল্লাহু আলা কুলুবিহিম, এটার অন্তরে আল্লাহ সিল মেরে দিছে। এ হয় আওয়ামী লীগের কিছু খাইছে, নাইলে কিছু পাইছে, নাইলে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাইছে। খাইছে পাইছে, নাইলে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো, কথা কয় না। এই তিন দলের এক দলে এই আছে, হয় আওয়ামী লীগের কিছু খাইছে, এখন এখন এই যে কিছু খায় এখন বাজে রক্ত, নাইলে কিছু পাইছে, নাইলে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফাইছে। এদেরকে ছাড় দেওয়া যাবে? হুজুর হুজুর দয়া করে একটু কোরআন হাদিস থেকে কথা বলেন। কোরআন হাদিসে কি জালেমদের বিরুদ্ধে কথা নাই? আল্লাহর রাসূল বলেছেন সবচাইতে বড় জিহাদ হলো, আফদালুল জিহাদ হলো জালেমের সামনে সত্য কথা বলা।